আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। এখনকার দিনে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে কম বেশি নিজেদের স্বাস্থ্য সম্পর্কে ভীষণ সচেতন, আর সেই স্বাস্থ্যগুণের কথা চিন্তা করেই কুমড়ো বীজ আজ আমাদের প্রায় প্রত্যেকের ঘরেই জায়গা করে নিয়েছে। সেই কুমড়ো বীজ আর সাদা তিল এর পুষ্টিগুণ বা স্বাস্থ্যগুণ মুখে বললে কম হবে, যারা ব্যবহার করছেন তারা তো নিশ্চয়ই জানেন প্রচুর গুণের অধিকারী। সেই কুমড়ো বীজ আর বেগুন দিয়ে আজকে সুস্বাদু রেসিপিটা তৈরি করব। যারা না বানিয়েছেন অবশ্যই একবার ট্রাই করুন। আর এই কুমড়ো বীজ আর তিল আমরা ছোটোর থেকেই খেয়ে অভ্যস্ত।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
আজ বলে না, জানেন তো, ছোটোর থেকেই আমরা দেখে অভ্যস্ত হয়েছি বা খেয়ে অভ্যস্ত হয়েছি। আমরা যখন ছোট ছিলাম আমার মা তিল কুমড়ো বীজ দিয়ে নানা ধরনের রেসিপি তৈরি করে আমাদের খাওয়াতো, তাই এই খাবারটার সঙ্গে আমরা বহু প্রচলিত এবং খেতেও ভীষণ টেস্টি লাগে। আমার চ্যানেলে তিল দিয়ে তৈরি নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে অবশ্যই চেক করে নিতে পারেন। এবং কুমড়োর বীজ আর তিলের যে সমস্ত পুষ্টিগুণ, যাদের রাতে ভালো ঘুম হয় না তারা দেখবেন, খেয়ে দেখবেন কুমড়োর বীজ তাদের ভালো ঘুম হবে। এছাড়া নানা পুষ্টিগুণে ভরপুর। এই যে সবার প্রথমে রান্নাটা করার জন্য কুমড়োর বীজ আর সাদা তিল আমি এটা শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমার ছেলে কুমড়োর বীজটা খেতে খুব বেশি পছন্দ করে না, তাই ছেলেকে খাওয়ানোর জন্য আমি আজ এই পদ্ধতিতেই রান্নাটা করলাম। রান্নাটা করার জন্য সবার প্রথমে দেখলেন তো বেগুনটা কেটে নিয়েছি। জাস্ট বেগুন ভাজার যেমন বেগুন হয় এরকম করে চাকা চাকা করে কেটে নিলাম। নিয়ে বেগুনটার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমার এই পুরো রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর আপনাদের একটা কমেন্টের অপেক্ষায় রইলাম যে আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে বেগুনটার মধ্যে নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। এবারে মশলাটা রেডি করে নিই। সবার প্রথমে ওই যে তিল আর কুমড়োর বীজটা ভেজেছিলাম, ওটা ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সির জারের মধ্যে ওটা দিয়ে দিলাম। এক ইঞ্চ আদা, দুটো লাল পাকা লঙ্কা আর অল্প একটু জল দিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও করতে পারেন, পাকা লঙ্কাটা দিলে কালারটা একটু ভালো হবে। আমার কাছে ছিল তাই আমি দিয়েছি। এবার রান্নার মূল পর্বে এসে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার নুন হলুদ মাখানো বেগুনগুলো ভালো করে ভেজে তুলে নেব। তার জন্য বেগুনগুলো দিয়ে দিলাম। একটা পিঠ ভাজা হয়ে গেলে আর একটা পিঠও ভেজে নেব। এইভাবেই প্রত্যেকটা বেগুন ভেজে ফিরে আসছি।
আর জানেন তো, আমার ছেলে বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসে আর কুমড়োর বীজ খেতে পছন্দ করে না। তাই মা তো স্বাস্থ্যের কথা চিন্তা করে ছেলেকে এই পদ্ধতিতে তার পছন্দের মেনুর সাথে কুমড়ো বীজটাকে কিভাবে খাওয়ানো হয় সেটাই ভেবেই আজকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আমার বাড়িতে এইভাবেই তৈরি করে আমার ছেলেকে খাওয়াই, ভীষণ ভালোও লাগে খেতে। আর এইভাবে বানালে তখন কিন্তু আমার ছেলে চেয়ে চেয়ে খায়। সবকটা বেগুন এই যে দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমার এখানে আর একটুখানি তেল লাগবে, অল্পই তেল দিলাম কারণ বেগুনগুলো ভাজা আছে, আর বেশি তেলের প্রয়োজন হবে না। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে ফোড়ন। প্রথমে জিরেটা ভালো করে ভেজে নেব। জিরেটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা বড় সাইজের কুচানো টমেটো আমি দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। এবার টমেটোটা নেড়ে চেড়ে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। ফিরে আসছি টমেটোটা ভেজে নেওয়ার পর। টমেটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে টমেটোটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন হালকা ম্যাশ ম্যাশ হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। খুন্তির সাহায্যে টমেটোগুলো আবারও হালকা করে ম্যাশ করে নেব। ততক্ষণ অবধি মশলাটা কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে কুমড়োর বীজ আর তিল যেটা ভেজে পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা। এবার ওটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। প্রয়োজনে মিক্সির জার ধোয়া জল দিয়ে দিয়ে একটু করেই মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষানোর পর এই যে দেখুন হালকা তেল রিলিজ হতে শুরু করেছে। এই অবস্থাতে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা পাউডার। এবার সমস্ত কিছু দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন হবে না, জাস্ট মাখো মাখো টাইপের হবে, ঠিক সেই রকমই গ্রেভিটা তৈরি করব আমি। সেই অনুপাতেই অল্প একটু জল দিলাম। আর এই অবস্থাতেই আপনারা নুন আর মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী চেক করে নেবেন। আমার বাড়িতে মিষ্টি পছন্দ করে না, তাই আমি এখানে চিনির ব্যবহার করিনি। আপনারা যদি পছন্দ করেন অল্প দিতে পারেন। এবার এই অবস্থায় দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। এবার বেগুনগুলো একটা পিঠ দিয়ে কিছুক্ষণ হয়ে যাওয়ার পর রান্নাটা আবারও উল্টে আর একটা পিঠ দিয়ে ভালোভাবে রান্নাটা করে নেব, যাতে বেগুনের দুই পিঠেই মশলাটা ভালোভাবে ঢোকে। খুব বেশিক্ষণ রান্নাটা করার প্রয়োজন পড়বে না, কারণ বেগুনগুলো ভাজা আছে। এই যে বেগুনগুলো দিয়ে দেখুন একদম ঝোলটা মাখো মাখো হয়ে গেছে, একদম নামিয়ে নিলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, একদম মাখো মাখো টাইপের তৈরি হয়ে যাবে। দেখলেন তো কত সহজে কুমড়ো বীজ আর বেগুন দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি তৈরি করে ফেললাম। আজকে আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
চলুন এবার এটা নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দিই। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। চলুন এবার টেস্ট করে দেখার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।